আসসালামু আলাইকুম, আমি Dr Saleh. আজকে আপনাদের সাথে কথা বলবো হাইপারট্রপিক স্কার নিয়ে। এটি হচ্ছে মানুষের শরীরে কোথাও কেটে গেলে সেই কাটা জায়গায় যে ঘাটা তৈরি হয় সেটা অস্বাভাবিকভাবে বড়, মোটা, ভারী এবং শক্ত একটা ঘা তৈরি হয়। এটা সবারই হবে এমন না, যার শরীরে জেনেটিক্যালি এই জিনিসটা হওয়ার প্রবণতা থাকে তারই হয় শুধু। এবং এই জিনিসটা দেখতে খুবই বাজে দেখায়। তো রোগীরা যেটা কমপ্লেন করে যে কোথাও একটা কেটে গিয়েছিল বা কোথাও একটা সার্জারি হয়েছিল, সেই সার্জারির পরে সেই ঘাটা শুকিয়ে এইরকম শক্ত হয়ে গেছে। তো এটার চিকিৎসা হচ্ছে যে আমরা সাধারণত এখানে ইনজেকশন দিয়ে থাকি স্টেরয়েড, ইন্টারলেশনাল স্টেরয়েড, মানে ক্ষতটার মধ্যে স্টেরয়েড প্রতি মাসে একটা করে দুইটা তিনটা সেশন নিলে সাধারণত এই ঘাটা শুকিয়ে যায়। এবং তারপরেও যদি দেখা যায় যে না, এটা ঘাটা সারেনি, তাহলে সেক্ষেত্রে সার্জারি করা যায়, মানে ঘাটা কেটে ফেলা যায়, ইন্ট্রালেশনাল এক্সিশন করা যায়। তো এরকম কোনো ঘা বা এরকম কোনো ক্ষত তৈরি হলে, হাইপারট্রপিক স্কার তৈরি হলে ঘাবড়ানোর কারণ নেই, সার্জারি বিশেষজ্ঞের চিকিৎসা নিলে আপনি সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।